কিভাবে দেশ এগিয়ে যাবে? আমরা কি কখনো ভেবে দেখেছি? আমাদের দেশ প্রাচুর্যে ভরা, সেটা ভৌগোলিক হোক, কূটনৈতিক হোক, উৎপাদন, কৃষি, শিল্প এবং নানাবিধ। আমাদের মাটির নিচে যে সম্পদগুলো আছে, আমাদের যে নদ নদীগুলো আছে, আমাদের যে বঙ্গোপসাগর আছে, আমরা কি কখনো ভেবে দেখেছি যে আমরা কিভাবে উন্নতিতে যাব? নাকি শুধু নিজেদের মধ্যে মারামারি করব? এটাই কি আমাদের বাংলাদেশ? আজ আমরা দাঁড়িয়ে আছি এমন এক ভৌগোলিক অক্ষরেখায়, যেখান থেকে পুরো উপমহাদেশ নয়, পুরো পৃথিবীকে আমরা দেখাতে পারি আমরা একটি শক্তিশালী জাতি। আমরা যাদেরকে দেখছি তারা নিজেদের স্বার্থের বাইরে কোনো কিছু চিন্তা করে না। যদি আমরা শক্তিশালী হতে চাই, তবে আমাদের দরকার একজন আদর্শ নেতা এবং তার সাথে একদল আদর্শবান কর্মী, যারা নিজের স্বার্থ নয় বরং দেশের স্বার্থের উপরে কথা বলবে এবং তাদের বুক ভরা থাকবে হচ্ছে দেশের প্রতি ভালোবাসা, জাতির কাছে জবাবদিহিতা। আর দরকার দেশপ্রেমিক সেনাবাহিনী, তার সাথে পুলিশ, বিডিআর, আনসার, র্যাব সবাই থাকবে দেশের স্বার্থে কাজ করার জন্য, কোনো স্বৈরাচারের তাবেদার না এবং না অন্য দেশের পরিকল্পনায় চালিত কোনো শক্তি। আমাদের শিক্ষা ব্যবস্থা এমন হতে হবে যেখানে প্রতিটি শিশু, প্রতিটি তরুণ, প্রতিটি নাগরিক হবে দেশের সম্পদ। তারা জানবে তাদের কি করতে হবে। এমন কোনো শিক্ষা ব্যবস্থা না যা দিয়ে শুধুমাত্র নাচ গান হয়। তারা প্রতিটা মানুষ হবে উৎপাদনে স্বয়ংসম্পূর্ণ এবং মূল্যবোধকে আঁকড়ে ধরবে। আমাকে যদি প্রশ্ন করা হয় আমাদের কি আছে, আমি বলবো আমাদের কি নেই। আমি গর্বের সাথে বলতে পারি আমাদের আছে পৃথিবীর দীর্ঘতম সমুদ্র সৈকত, আমাদের আছে সম্ভাবনার এক অগাধ ভান্ডার। কক্সবাজার থেকে শুরু হতে পারে এক নতুন বিশ্ব করিডোর, যা ভারতের সেভেন সিস্টার অঞ্চল হয়ে পৌঁছে যাবে মধ্য এশিয়া, চীন, রাশিয়া, এমনকি ইউরোপ পর্যন্ত। ভাবুন তো কতগুলো দেশ আমাদের মাধ্যমে এক সূত্রে গাঁথা হবে। আমাদের ভূমি হয়ে উঠবে বৈশ্বিক বাণিজ্য কেন্দ্র, হবে বিশ্ববাজার, হবে উৎপাদনের প্রধান কেন্দ্রবিন্দু। আমরা যদি চাই তবে এই দেশের প্রতিটি ঘর হয়ে উঠতে পারে এক একটি ইন্ডাস্ট্রি, প্রতিটি মানুষ হয়ে উঠতে পারে এক একটি উৎপাদনশীল সম্পদ, প্রতি ইঞ্চি জমি দিতে পারে ফসলের প্রাচুর্য, খাদ্যের নিরাপত্তা এবং অর্থনৈতিক সমৃদ্ধি। আমাদের হাতে আছে এমন শক্তি যা দিয়ে আমরা শুধু নিজেদের নয়, পুরো অঞ্চলের ভবিষ্যৎ গড়ে তুলতে পারি। এখন দরকার কেবল সঠিক নেতৃত্ব, সঠিক দিক নির্দেশনা আর আমাদের সম্মিলিত দেশপ্রেম। আমরা যদি ইউরোপের দিকে তাকাই, ইউরোপ উন্নত হওয়ার পেছনে যে প্রাকৃতিক শক্তি কাজ করেছে তা হচ্ছে তাদের নদীগুলো, বিশেষ করে দানিউব, সেন ও রাইন নদী, যা প্রভাবিত হয়েছে ইউরোপ জুড়ে, যার অববাহিকা জুড়ে গড়ে উঠেছে সকল ধরনের ইন্ডাস্ট্রি। নদীভিত্তিক পরিবহন সস্তা ও কার্যকর হওয়ায় শহরগুলো দ্রুত শিল্প ও বাণিজ্য কেন্দ্রের রূপ নেয়। আজ আমরা যদি চীনের দিকেও তাকাই তাহলে দেখব ওদের পেছনেও নদী আছে। এই নদীভিত্তিক জীবন ব্যবস্থাই গড়ে তুলেছে তাদের সভ্যতা। যেমন নীলনদ থেকে শুরু হয়েছিল ইজিপ্ট সভ্যতা এবং মেসোপটেমিয়া এবং অন্যান্য যে নদ নদী, সিন্ধু নদীর পাদদেশে ছিল মহেঞ্জোদারো এবং হরপ্পা সভ্যতা। কিন্তু আমরা কি নিয়ে পড়ে আছি? আমরা পড়ে আছি গণতন্ত্রের কিছু গাধাদের পেছনে, যাদের না আছে যোগ্যতা, না আছে প্রজ্ঞা, না ভবিষ্যৎ দেখার কোনো চোখ। কিন্তু জাতির জন্য প্রয়োজন ছিল অন্য কিছু। প্রয়োজন ছিল এক দল দার্শনিক, যাদের দৃষ্টি বর্তমান সীমানা ছাড়িয়ে ভবিষ্যৎকে দেখতে পারে, যারা কেবল রাজনীতি নয়, জাতির পথ নির্দেশক হয়ে লক্ষ্য পানে পরিচালিত করতে সক্ষম। আমাদের ভূমি এক বদ্বীপ, বে অফ বেঙ্গলের গভীর বেসিনে আমরা দাঁড়িয়ে আছি, যেখানে নেই কোনো পাথরের সৈকত বা খাড়া শৈল পাহাড়, আছে নরম বালিয়াড়ি। সমুদ্র বন্দর গড়ে তোলার জন্য একেবারেই উপযুক্ত। দেশের নব্বই ভাগ ভূমি সমতল। এক প্রান্ত থেকে অন্য প্রান্তে যেতে কোনো দুর্গম পর্বত পার হতে হয় না। এর সাথে আছে বিশাল নদী নেটওয়ার্ক, তিনশতেরও বেশি ছোট বড় নদী আর ষাটটি বৃহৎ আন্তর্জাতিক নদী যেন আমাদের জন্য প্রাকৃতিক মহাসড়ক। পণ্য পরিবহনের জন্য ইউরোপের নদীগুলোর তুলনায় আমাদের নদীগুলো অনেক উৎকৃষ্ট এবং এই নদী শুধু আমাদের দেশের কাজই করবে না, বরং আমাদের পণ্যগুলো বহির্বিশ্বের সব জায়গায় পৌঁছে দিবে। এটা কানেক্টিভিটি হতে পারে নেপাল, ভুটান, চীন, ভারত, মায়ানমার এবং অন্যান্য আশেপাশের দেশগুলোতে। পরিশেষে দারিদ্র্য বিমোচন কিভাবে হবে তা এক বাক্যে বলা যায়, এবং আমরা কিভাবে আঞ্চলিক শক্তি হব। আমরা এর জন্য আমাদের মহাসমুদ্রকে কাজে লাগাবো এবং সেটা হবে একটা উন্মুক্ত পথ। সেই পথ দিয়ে অন্য দেশের পণ্য আসবে, আর এই ভূমিটাকে আমরা করব একটি বিশ্ব বাজার। আমাদের উৎপাদিত পণ্য এবং অন্যান্যদের উৎপাদিত পণ্য আমরা নিয়ে যাব পুরো বিশ্বব্যাপী। এটা হতে পারে এমন পথ যে এটা ভারতের শিলিগুড়ি হয়ে চীনের বাজার ধরবে, চীনের বাজার হয়ে চলে যাবে হচ্ছে আফগানিস্তান, মধ্য এশিয়া, মধ্য এশিয়া দিয়ে আপনার বাল্টিক অঞ্চল দিয়ে ইউরোপে ঢুকে যাবে এবং সেখানে ইউরোপ, রাশিয়া এবং অন্যান্য যেই ল্যান্ডলক যে ভূমিগুলো আছে সেই ল্যান্ডলক ভূমিগুলোকে আমরা আমাদের পণ্য ছড়িয়ে দিতে পারি। এতে আসবে আমাদের অর্থনৈতিক সম্ভাবনা এবং তার পাশাপাশি বিশ্ব শক্তি এবং কূটনৈতিক শক্তি, যা আমরা একদিন হয়ে যেতে পারি আঞ্চলিক পরাশক্তি।